আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি নাশিদুল। আমাদের সকল প্রকার ফার্স্ট আপডেট পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন দর্শক আসতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তাতে হবে কি, আমি যখন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। আপনাদের সঙ্গে আজকে যে অ্যাপসটি শেয়ার করবো সেটার মধ্যে তো আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না। তো এটা কিন্তু আমাদের প্রোভাইড করেছে ফিফা FTN বা ফার্স্ট ফিশার, এই দুটি কোম্পানি থেকে কিন্তু আমাদের এটা প্রোভাইড করেছে। তো আপনারা যারা এই ফিফা এবং ফার্স্ট ফিশার মানে বোর্ডের যে টেলিগ্রাম বোর্ডের মধ্যে দিয়ে কাজ করতেছেন তারা কিন্তু খুব ভালো করে জানেন এটা কিন্তু এখন পর্যন্ত ভালো ইনকাম দিয়ে যাচ্ছে, অনেকে কিন্তু ইনকাম করেছে। তো আমি আপনাদের দেখানোর স্বার্থে তাদের যে কমিউনিটি রয়েছে, ঠিক আছে, তো সেই কমিউনিটিতে গেলাম। তো কমিউনিটিতে যাওয়ার পরে দেখুন এটা কিন্তু তারা গতকাল কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছে, ঠিক আছে। তো আপনাদের সঙ্গে আমিও শেয়ার করলাম। এখান থেকে আপনারা কিভাবে গেমস খেলে কিভাবে ইনকাম করবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো এই অ্যাপসটির নাম হচ্ছে ফার্স্ট রান। তো আমি আপনাদের দেখাবো কিভাবে এখানে আপনারা কাজ করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটি দিয়ে রাখছি। তো সেই লিঙ্কের ভিতর প্রবেশ করে আপনারা কিন্তু অ্যাপসটি ইনস্টল করতে পারবেন প্লে স্টোর থেকে। তো দেখুন এখানে একটা আপনাদের সুবিধার্থে ইউজার নেম দিয়েছি। তো এখানে একটি সিস্টেম রয়েছে ফ্রেন্ড রিকোয়েস্ট, আপনারা ফ্রেন্ড রিকোয়েস্টে পাঠাতে পারবেন। তো ফ্রেন্ড রিকোয়েস্ট সার্চ অপশনে যাওয়ার পরে এখানে কিন্তু নাশিদুল 51 আপনার সার্চ করতে পারেন। তো আমি লাইভে দেখাচ্ছি। তো আপনাদের জাস্ট এখানে কিন্তু অ্যাপস লিঙ্ক দেওয়া রয়েছে। তো অ্যাপস লিঙ্কের ভিতরে আপনারা যখন টাচ করবেন তখন অটোমেটিক কিন্তু আপনাদের কি করতে হবে, কি আপনাদের কিন্তু এরকম একটা প্লে স্টোর কিন্তু নিয়ে আসবে। তো প্লে স্টোর নিয়ে আসার পরে অনেকেই কিন্তু এরকম একটা প্রবলেম দেখা দিচ্ছে, সেটা হচ্ছে your device is not compatible with this version. মানে আপনাদের অনেকের ডিভাইস কিন্তু ভার্সন আপডেট না থাকার কারণে এটা কিন্তু আপনি কি ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। তো ব্যবহার না করার ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কাজ করে নিতে পারবেন না। তো আপনাদের এখানে কিন্তু যাদের ডিভাইসটির ভার্সন আপডেট নেই তারা কিন্তু এই কাজটি বা এই গেমসটি কিন্তু খেলতে পারবেন না। তো তারপর আমি আপনাদের একটু অন্য একটা আপনাদের সিস্টেমে দেখাচ্ছি। অন্য একটা সিস্টেম বলতে অন্য একটা ডিভাইসে আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি কিভাবে আপনারা এই গেমসটি খুবই সহজে খেলতে পারেন।
ভিউয়ার্স, আপনাদের অনেকে ফোনে কিন্তু আপনাদের এই গেমসটি কিন্তু সাপোর্ট করতেছে না। তো আপনাদের অনেকের ডিভাইসে আপডেট মানে ভার্সন আপডেট না থাকার কারণে কিন্তু আপনাদের প্লে স্টোরে গেলে অনেকেরই কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে যে আপনাদের কিছুক্ষণ আগে যেটা দেখালাম সেটা কিন্তু হচ্ছে যে আপনাদের ডিভাইসটি কিন্তু অ্যাবল না, ঠিক আছে। তো আমি কিন্তু আরেকটা ফোনে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমার আরেকটা ফোন। তো দেখুন এটা কিন্তু ইনস্টল করেছি। তো ইনস্টল করার পরে প্লে অপশনে চাপ দিচ্ছি। তো প্লে অপশনে চাপ দেওয়ার পরে আপনাদের যে সকল প্রসেস বা যে সকল কাজ করতে হবে আমি এখন সেই সকল প্রসেস কিন্তু আপনাদের লাইভে দেখাবো। তো আপনাদের যাদের এরকম সিস্টেম আসবে যে আপনাদের ডিভাইস not supported বা ডিভাইস অ্যাবল না, তো এখানে কিন্তু তারা কিন্তু কাজ করতে পারবে না। তো অ্যাপসটি আপনারা যারা ইনস্টল করতে পারতেছেন তারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে। তো এরকম অপশন আসার পরে আপনাদের নিচের দিকে একটু লক্ষ্য করবেন। নিচের দিকে কিন্তু আপনাদের এখানে একটা লক্ষ্য রাখতে হবে যে সিং আপ অপশন একটা অপশন রয়েছে। তো সিং আপ অপশনে চাপ দেবেন। তো সিং আপ অপশনে চাপ দেওয়ার পরে আপনাদের এখানে কিন্তু কি করতে হবে, একটা ইউজার নেম দিবেন, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটা ইউজার নেম দিচ্ছি। তো ইউজার নেমটি আপনি জাস্ট আপনার সাইটে কিছু একটা লিখে দেবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। তারপরে একটা ইমেল দিবেন। তো এখানে একটা ইমেল আমি দিচ্ছি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি জাস্ট একটা ইমেল দিচ্ছি। তো ইমেল দেওয়ার পরে নিচে যে অপশনটি রয়েছে একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু অবশ্যই আপনাদের এই ইমেলটি যেটা রয়েছে সেটাই আপনাদের ফোনে যেটা রয়েছে সেটা প্রোভাইড করে দিবেন এখানে। তারপরে ওকেতে আপনাদের চাপ দিতে হবে। তো ওকেতে চাপ দেওয়ার পরে নিচে আর দুইটা অপশন রয়েছে, নিচে দুইটা হচ্ছে পাসওয়ার্ড। তো আপনাদের অবশ্যই এখানে পাসওয়ার্ডটি প্রোভাইড করে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি কিন্তু আমার দুইটাই যে পাসওয়ার্ডটি রয়েছিল ফার্স্ট এবং সেকেন্ড সেটা কিন্তু কনফার্ম করে নিয়েছি। তো কনফার্ম করে নেওয়ার পরে যখন এখানে নিচে যে অপশনটি রয়েছে রেজিস্টার, তো এখানে আপনাদের কি করতে হবে, টাচ করে নিতে হবে। তো এখানে টাচ করলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো ক্রিয়েট হওয়ার পরে আপনাদের কিন্তু মূল ইন্টারফেস যেটা আপনাদের কাজ করতে হবে সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। তো আমাদের সামনে চলে আসার পর এখানে কিন্তু অনেক কয়টা অপশন আপনাদের পাবেন, ঠিক আছে। আপনারা এখানে অনেক কয়টা অপশন পাবেন, একটা হচ্ছে শপ অপশন, একটা লেভেলস আর একটা রানস, ঠিক আছে। তো আমাদের যেটা আমি বললাম আপনাদের যেটা করতে হবে, তো দেখুন ম্যান অপশনে এই উপরে যে ম্যান অপশন রয়েছে এরকম ম্যান অপশন রয়েছে, তো এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখুন এখানে my friends একটা অপশন রয়েছে, তো মাই ফ্রেন্ডসে চাপ দেবেন। তারপরে এখানে আপনাদের কি করতে হবে যে অ্যাড ফ্রেন্ডস এখানে চাপ দেবেন। অ্যাড ফ্রেন্ডসে চাপ দেওয়ার পরে এখানে দেখুন উপরে আপনারা কিন্তু পেয়ে যাবেন সার্চ অপশন। তো এখানে সার্চ অপশনে আসার পরে আমি যেটা আপনাদের নাম দেখাই দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো নাশিদুল 51 লেখার পর দেখুন এখানে কিন্তু আমারটা চলে আসবে। তারপর এখানে আপনাদের কি করবেন, রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো আমারটা রিকোয়েস্টটা পাঠিয়ে দিলে আমার কাছে চলে আসবে। তো আমি আপনাদের রিকোয়েস্টটি কিন্তু অবশ্যই অ্যাকসেপ্ট করে নেব। তাহলে কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আপনারা থাকবেন, যে প্রকার হেল্প আমি প্রয়োজন হেল্প করব আপনাদের। তো তারপরে দেখুন এখানে কিন্তু আপনাদের সকল কিছুই কিন্তু জিরো থাকবে। এখানে ডায়মন্ড আর একটা হচ্ছে এফটিএন যেটা রয়েছে, এটা কিন্তু কনভার্ট সিস্টেম রয়েছে। তো দেখুন কনভার্ট সিস্টেম বলে প্রথমে আপনাদের দেখায়, এটা হচ্ছে কনভার্ট সিস্টেম। তো আমি এটাতে টাচ করলাম। তো এখানে টাচ করার পর দেখুন এখানে কিন্তু আপনাদের অনেক কিন্তু পয়েন্ট থাকতে হবে। ৭৯,২৪৫টি বিনিময়ে কিন্তু পাবো একটা এফটিএন, ঠিক আছে, একটা এফটিএন কিন্তু আমরা পাবো। তো কিভাবে আমরা খেলতে হবে, জাস্ট আপনাদের এখানে কি করতে হবে, রান অপশনে চাপ দিতে হবে। তো রান অপশনে চাপ দেওয়ার পরে এটা কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা অনেক গেমস কিন্তু খেলে সময়টা নষ্ট করি, জাস্ট এটা কিন্তু 100% পেমেন্ট করবে ইনশাল্লাহ। কেননা আমরা যে গেমসটি খেলতেছি এর আগে কাজ করেছি সেটা হচ্ছে এফটিএন বা ফার্স্ট ফিচার। এটা কিন্তু যে দুইটি রয়েছে সেই দুটি কোম্পানি কিন্তু এটা প্রোভাইড করেছে আমাদের, ঠিক আছে। তো তার মানে বুঝতে পারতেছেন এটা কিন্তু 100% আমাদের পেমেন্ট করবে, ঠিক আছে। এই পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ আমি যখন পেমেন্ট পাবো সেই পেমেন্ট প্রুফ আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জাস্ট কী করবেন, এখানে কিন্তু খেলবেন, ঠিক আছে। খেলার পরে আপনাদের এই যে কয়েনটি আর্ন হবে সেই কয়েনটা কিন্তু এখান থেকে আপনার কনভার্ট করে এখানে কিন্তু পাবেন। আর এখানে কিন্তু আপনার তিনবার লাইভ পাবেন, ঠিক আছে। আপনারা কিন্তু যে খেলাটি খেলবেন এখানে কিন্তু তিনবার কিন্তু আপনার লাইভ পাবেন, ঠিক আছে। তো আমার কিন্তু জাস্ট আপনার দেখানোর সাথে আমি কিন্তু এখানে খেলাটি এন্ড করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আমার এখানে উপরে যেটা হচ্ছে কয়েন 918 আর নিচে যেটা হচ্ছে এটা কিন্তু 69টি। এটাই কিন্তু মূল কথা। এটা কিন্তু আপনার যখন হবে ৭৯,২৪৫টি, তখন কিন্তু আমরা এত এফটিএন কিন্তু 1 এফটিএন কিন্তু পাবো, ঠিক আছে। তো দেখুন এখানে তারপর আরেকটা রয়েছে শপ। তো এই শপটা অপশন আপনার কি হবে, শপটা অপশনে আসার পরে এখানে কিন্তু আপনার কি করতে পারবেন, এখানে কিন্তু বাইক কিনতে পারবেন। এখানে কিন্তু যে কয়েন মেগেন মানে এখানে কয়েনটি কালেক্ট করে নিতে পারবেন, এটা একটা দিয়ে মধ্যে। তারপর আরও অনেক এখানে রয়েছে। তো এগুলা কিন্তু আপনারা যদি এখান থেকে মানে বাই করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি বেশি ইনকাম করে নিতে পারবেন। তো এটা কিন্তু একদমই নতুন আসছে, তো নতুন তাদের একটি অ্যাপস। তো আপনারা যারা এই অ্যাপসটিতে এখনও কাজ করতেছেন না, তো অবশ্যই এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা এই অ্যাপসটিতে কাজ করবেন। আর এখান থেকে যে কনভার্ট অপশন রয়েছে ইজি ওয়েতে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু 100% পেমেন্ট পাবেন। সে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই বা পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। আশা রাখি তারা এটা পেমেন্ট করতেছে। তো আপনারাও যারা এখনও কাজ করতেছেন না, এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা আজ থেকে কাজ শুরু করে দেবেন এবং এখান থেকে ফ্রিতে ইনকাম করার সুযোগ করে নেবেন। তো ধন্যবাদ সকলকে। আবারও কোনো নতুন আপডেট বা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমি নাশিদুল, সে পর্যন্ত ভালো থাকবেন এবং ভালো রাখবেন।